প্রিয় বন্ধুরা, অবশেষে Swami Vivekananda merit cum scholarship অর্থাৎ রাজ্যের সবথেকে বড় স্কলারশিপের আবেদন এবং রিনিউয়াল প্রক্রিয়া শুরু হয়ে গেল। আবেদন এবং রিনিউয়াল প্রক্রিয়া এবছরের নতুন নিয়ম কি, কিভাবে আবেদন করবে, সম্পূর্ণটা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। কারা এলিজিবল, কারা এলিজিবল না, কারা এখন আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, সমস্ত প্রসিডিওর এ টু জেড জানাবো। এবং এছাড়া কোন ভুলগুলো একেবারেই তোমরা করবে না, যে ভুলগুলো করলে তোমরা টাকা পাবে না। কাজেই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের সম্পূর্ণ বিষয়টা জানো, বোঝো, তারপরে সম্পূর্ণ জেনে বুঝে আবেদন করো, যাতে এ তোমাদের স্কলারশিপের টাকা তোমরা ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারো। কারণ ভুল করলে টাকা পাওয়া যায় না, তাই রুলস রেগুলেশন আগে জেনে তারপরেই আবেদন করো। সম্পূর্ণটা আলোচনা করব, কোথাও বিন্দুমাত্র স্কিপ করবে না, কারণ এই স্কলারশিপে যারা আবেদন করবে প্রত্যেকে কিন্তু স্কলারশিপ পেতে চলেছ। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক প্রদান করো, ও আর লাইক তো করবেই, কারণ তোমাদের জন্য সুখবর, Swami Vivekananda merit cum scholarship শুরু হয়ে গেছে। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো সাবস্ক্রাইব এবং বেল আইকনে পাশে ক্লিক করে। তো প্রথমে এ আমি বলে রাখি যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের এটা অফিসিয়াল ওয়েবসাইট বলছি, তার আগে কিছু ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে কারা আবেদন করতে পারবে। অনেকেরই ডাউট থাকে। দেখো, তুমি এসসি হও, এসটি হও, ওবিসি হও, সংখ্যালঘু হও, প্রত্যেকটি ছাত্রছাত্রী এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করতে পারবে। কিন্তু মাইনরিটি ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের জন্য আলাদা ওয়েবসাইট রয়েছে, তাও সেটাও আমি এক্সপ্লেন করব যখন বলবো সমস্ত বিষয়টা। তার আগে বলে রাখি যে এই স্কলারশিপে এ কোন স্তরের ছাত্রছাত্রীরা অ্যাপ্লাই করতে পারবে। দেখো, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, কিংবা তোমরা কোনো প্রফেশনাল কোর্স করছো, ডিপ্লোমা করছো, নার্সিং করছো, পলিটেকনিক করছো, যে স্তরেরই ছাত্রছাত্রী হও না কেন, প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এক্ষেত্রে তোমাদের প্রত্যেককে এক এক করে বিষয় বলে রাখি যে এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে এ আবেদন করার জন্য প্রধান শর্তগুলো কি কি। প্রথম যে শর্তটা, তোমাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি তুমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হও তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। দ্বিতীয় বিষয়, তোমাকে এ পশ্চিমবঙ্গে এ পঠরত কোনো কোর্সে ভর্তি হতে হবে। অর্থাৎ এবছর, আগের বছর যে তুমি নাম্বার পেয়েছো তার নিরিখে তো ভর্তি হচ্ছ, কি কিন্তু এবছর যে ভর্তি হয়েছো, এবছর যে পড়ছো তার প্রমাণ কিন্তু তোমাকে দিতে হবে। অর্থাৎ তোমাকে রাজ্যের কোনো না কোনো কোর্সে ভর্তি হতে হবে। যদি রাজ্যের বাইরের কোনো ও কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ো, তাহলে কিন্তু এই স্কলারশিপ তুমি পাবে না। ট্রাই করে দেখতে পারো, নিয়ম কিন্তু এটাই। রাজ্যের মধ্যে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে তোমাকে ভর্তি হতে হবে, তাহলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া আরও একটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে যে তোমার ফ্যামিলির অ্যানুয়াল ইনকাম কিন্তু ও সম্পূর্ণভাবে আড়াই লক্ষ টাকার কম হতে হবে। অ্যানুয়াল মানে বছরের তোমার পরিবারের মোট আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে। এক্ষেত্রে তোমার বাবা হতে পারে সরকারি চাকরি করে, হতে পারে বেসরকারি চাকরি করে এ বা করে না, কোনো রকম অসুবিধা নেই। এই তোমাকে সার্টিফিকেট দিতে হবে বা স্যালারি স্লিপ দিতে হবে, যেখানে যা দেখে বোঝা যাবে তোমার আর ফ্যামিলির অ্যানুয়াল ইনকাম আড়াই লক্ষ টাকার কম। এছাড়া মার্কসের কথা যদি বলো, দেখো মার্কস এমনও আছে কোনো রকম ক্রাইটেরিয়া নেই, আবার অনেকের ক্ষেত্রে আড়াই লাখ টাকার বেশি হলেও সে আবেদন করতে পারবে। কারা সম্পূর্ণ বিস্তারিত বলবো, নিয়ম কানুন সম্পূর্ণটা জানতে হবে, আদারওয়াইজ কিন্তু ভুল হবে। দেখো ও অনেক এরকম ছাত্রছাত্রী আছে যাদের আড়াই লাখ টাকার ফ্যামিলি ইনকাম বেশি, আড়াই লাখ টাকারও বেশি, তারাও আবেদন করতে পারবে, কোনো অসুবিধা নেই। এই নিয়ম এটাই, পুরো বিস্তারিত দেখো বুঝতে পারবে। তো এখানে প্রথমেই বলে রাখি, এই যে এখানে দেখতে পাচ্ছ, আমি আগেই বলেছি ইউটিউবে সর্বপ্রথম আমি জানিয়ে দিয়েছিলাম তোমাদের এবছর নতুন ওয়েবসাইট আসতে চলেছে। এ দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত যে ওয়েবসাইটে আবেদন করে করেছিলে তোমরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের জন্য রিনিউয়াল করেছিল, সেই ওয়েবসাইট আর নেই। এ এখন নতুন ওয়েবসাইট দেখতে পাচ্ছ S V M C M dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। তো এখন যদি দেখো এখানে, এ যদি ভালো করে দেখো, ও এখানে কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ মেডিকেল নার্সিং ইনস্টিটিউট থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং জেনারেল কোর্স থেকে শুরু করে এ পলিটেকনিক ডিগ্রি এবং হায়ার এডুকেশনের যে কোনো স্টুডেন্ট কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এই ওয়েবসাইটে আবেদন প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। Total fresh application in two thousand twenty four to two thousand twenty five এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখন এক এক করে আমি বিষয়গুলো দেখব। তো এখানে জাস্ট আমি তোমার রেজিস্ট্রেশনে ক্লিক করব। ও এখানে দেখো দুটো ক্যাটাগরি আছে, একটা হচ্ছে টপার ক্যাটাগরি, একটা হচ্ছে নন টপার ক্যাটাগরি। তো টপার ক্যাটাগরির মধ্যে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, অর্থাৎ যারা র্যাঙ্ক করেছে বোর্ডে এ বা ইউনিভার্সিটিতে র্যাঙ্ক করেছে, তাদের কিন্তু টপার ক্যাটাগরির স্টুডেন্ট বলা হয় এবং তাদের জন্য আড়াই লাখ টাকা ফ্যামিলি ইনকাম না হলেও কোনো অসুবিধা নেই। হয়তো তোমার ফ্যামিলি ইনকাম দশ লাখ টাকা, তাও কোনো অসুবিধা নেই, কারণ টপারদের জন্য কোনো রুলস রেগুলেশন নেই। যারা টপার, যারা র্যাঙ্কার, তারা প্রত্যেকে আবেদন করতে পারবে কোনো রকম শর্ত ছাড়াই। তাই সে তুমি বাইরে পড়ো কি ক্যালকা আমাদের স্টেটে পড়ো বা স্টেটের বাইরে পড়ো, কোনো রকম অসুবিধা নেই। তোমার ফ্যামিলি ইনকাম আড়াই লক্ষ টাকা হোক কিংবা না হোক কোনো অসুবিধা নেই, বেশি হোক আড়াই লাখ টাকার কোনো অসুবিধা নেই। টপার যারা রয়েছে আর রীতিমতো র্যাঙ্ক করেছো, তারা প্রত্যেককে অ্যাপ্লাই করতে পারবে এবং এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম scholarship পেয়ে যেতে পারবে কোনো রকম শর্ত ছাড়াই। এবার হচ্ছে নন টপার। নন টপার মানে যারা র্যাঙ্ক করনি বোর্ডে বা আগের বছর পরীক্ষায় র্যাঙ্কার না, র্যাঙ্ক করনি, সেই তাদের কিন্তু নন টপার বলা হচ্ছে। তোমরা টপার না, কিন্তু তোমরা পাস করেছো, ভালো একটা মার্কস পেয়েছো। তো আমি এখানে নন টপারে ক্লিক করছি। যদি ক্লিক করো তাহলে এখানে দেখতে পারবে যে ফ্রেশ অ্যাপ্লিকেশান কিন্তু এই মুহূর্তে কুড়ি এগারো দু হাজার চব্বিশ থেকে কিন্তু শুরু হয়েছে। কালকে রাত থেকেই কিন্তু ওয়েবসাইট খুলছিল না, আজকে থেকে খুলেছে। রিনিউয়াল তোমার রিনিউয়ালও কিন্তু সরাসরি দেখতে পাচ্ছ কুড়ি এগারো দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে রিনিউয়াল। এবং কন্যাশ্রী কে থ্রির যারা ছাত্রছাত্রী আছে, কে থ্রির যারা আমার বোন রয়েছে, সেই বোনেদেরও কিন্তু ও অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে কুড়ি তারিখ থেকেই, বুঝতেই পারছো। এবার কথা হচ্ছে তোমাকে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করতে গেলে কত নম্বর পেতে হবে। প্রত্যেকের জন্য এক নম্বর না। তোমরা যদি এখানে ভালো করে দেখো যে এ দু হাজার চব্বিশে যারা পাস আউট করেছে বা তেইশে যারা পাস আউট করেছে, তাদের যারা স্কুলে পড়েছে, এ টেন পাস করেছে বা ইলেভেন পাস করেছে, যারা কলেজ বা টুয়েলভ পাস করে কলেজে পড়ছে, এ তাদের কিন্তু প্রত্যেককে সিক্সটি পার্সেন্ট মিনিমাম নাম্বার পেতেই হবে, সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। এবং এবং যারা রীতিমতো ও মানে গ্র্যাজুয়েশান করছে, অনার্স পড়ছে, ঠিক আছে, অনার্স যারা পড়ছে, অনার্স কমপ্লিট করে পোস্ট গ্র্যাজুয়েশান কম ভর্তি হয়েছে, তাদের কিন্তু ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার পেলেই তারা পড়া মানে এ scholarship পাবে। এবং অথবা যে সকল আমার ভাই বোন ও গ্র্যাজুয়েশন কমপ্লিট করে পোস্ট গ্র্যাজুয়েশনে ভর্তি হচ্ছে, তারা কিন্তু প্রত্যেকে ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার লাগবে গ্র্যাজুয়েশনে। এবং তোমরা যদি ইঞ্জিনিয়ারিং করো, টেক তোমার টেকনোলজি ওপর পড়াশোনা করো বা ফার্মেসির ওপর পড়াশোনা করো, সেক্ষেত্রে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট কিন্তু তোমাদের মার্কস লাগবে। আরও একটু ক্লিয়ার করে রাখি, তোমরা যারা মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো সিক্সটি পার্সেন্ট মার্কস লাগবে, একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠেছো সিক্সটি পার্সেন্ট মার্কস লাগবে রিনিউয়াল করার জন্য। ও এবং উচ্চ মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট পেলে তবে কলেজে গিয়ে রিনিউয়াল করতে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে যদি কলেজ সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে এ তোমাদের সিক্সটি পার্সেন্ট করে থাকে প্রত্যেক বছর, তোমরা রিনিউয়াল করার সুযোগ পাচ্ছ। এবং তারপরে যদি তোমাদের টোটাল গ্র্যাজুয়েশানে ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার থাকে, তাহলে কিন্তু তোমরা পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য অ্যাপ্লাই করতে পারছো। এবং তোমরা যদি ইঞ্জিনিয়ারিং করে থাকো বা ফার্মেসি করে থাকো বা মানে মেডিকেল বা নার্সিং করে থাকো, সেক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকলে কিন্তু পরবর্তী এই প্রফেশনাল কোর্স হলে তুমি কিন্তু scholarship পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু পরিষ্কারভাবে লিখে দিয়েছে। এবং যেটা বললাম, তোমরা যারা কন্যাশ্রী আমার ভাই বোন রয়েছে, যারা আন্ডার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে পোস্ট গ্র্যাজুয়েশনে যে মেয়েরা রয়েছে, অর্থাৎ আমার বোনেরা যারা রয়েছে কন্যাশ্রী ক্যাটাগরির মধ্যে পড়ছো তাদের কিন্তু ফিফ ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে। ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবার কথা হচ্ছে Swami Vivekananda merit cum scholarship থেকে তোমরা কত টাকা পাবে। Swami Vivekananda merit cum scholarship থেকে এখানে পরিষ্কারভাবে দেওয়া রয়েছে, যারা ইউজি আন্ডার গ্র্যাজুয়েশন করছো, আর্টস নিয়ে পড়ছো, হাজার টাকা পাবে প্রতি মাসে, ঠিক আছে। এটা টোটাল বারো হাজার টাকা মাসের আমি ক্যালকুলেশন বলছি। কমার্স নিয়ে পড়ছো প্রতি মাসে এ হাজার টাকা পাবে। সায়েন্স নিয়ে পড়ছো প্রতি মাসে পনেরো হাজার টাকা পাবে, পনেরোশো টাকা পাবে। এবং তারপরে এখানে তোমার ইউজি যারা প্রফেশনাল কোর্স করছো তারা দেড় দেড় হাজার টাকা পাবে এবং পিজি আর্টস যারা করছো পোস্ট গ্র্যাজুয়েশন তারা দু হাজার টাকা পাবে। কমার্সের যারা তারাও দু হাজার টাকা পাবে। সায়েন্স সাবজেক্ট নিয়ে যারা পোস্ট গ্র্যাজুয়েশন করছো তারা কিন্তু আড়াই হাজার টাকা পেয়ে যাবে। এছাড়া পিজির আদার প্রফেশনাল কোর্স করছো ও তাহলে তোমরা আড়াই হাজার টাকা পাবে। এবং নন নিট এমফিল বা নন নেট পিএইচডি যারা করছো তারা পাঁচ হাজার এবং পিএইচডি যারা করছো তারা আট হাজার কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এইচএস যারা পড়াশোনা করছো তারা কিন্তু হাজার টাকা পাবে, মানে ইলেভেন টুয়েলভে যারা রয়েছে প্রতি মাসে হাজার টাকা করে পাবে, বছরে বারো হাজার টাকা। এবং ডিএলএড যারা করছো তারা কিন্তু হাজার টাকা করে পাবে। এ এবং ইঞ্জিনিয়ারিং বা ইউজি বা পিজি ইঞ্জিনিয়ারিং যারা রয়েছে তারা কিন্তু পাঁচ হাজার টাকা করবে পাবে। প্রফেশনাল কোনো কোর্স যদি করে থাকো সেক্ষেত্রেও পাবে। পলিটেকনিক যারা করছো তারা দেড় হাজার টাকা করে প্রতি মাসে পাবে। এবং তোমরা ইউজি মেডিকেল যারা কোর্স করছো বা ডিপ্লোমা কোর্স করছো অ্যাজ এ মেডিকেল প্রফেশন, সেক্ষেত্রে কিন্তু তুমি পাঁচ হাজার টাকা এবং পনেরোশো টাকা কিন্তু পাবে। পাঁচ হাজার টাকা যদি তোমরা মেডিকেল কোর্স করো, ডিগ্রি নাও, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা প্রতি মাসে এবং তোমার কিন্তু দেড় হাজার টাকা ডিপ্লোমা করলে তোমরা পেয়ে যাবে। মোটমাট যদি বলি, এগুলো কিন্তু মাসের হিসাব তাকে বারো দিন ইন্টু করবে, তাহলে তোমার অ্যামাউন্টটা তুমি পেয়ে যাবে। যেমন এখানে এ রয়েছে পিজি কমার্স নিয়ে যারা পড়ছে, ঠিক আছে, এ দু হাজার টাকা প্রতি মাসে, তাহলে বারো মাসে টোটাল চব্বিশ হাজার টাকা একবারে তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে, ঠিক আছে। এ যেমন এখানে যারা মেডিকেল কোর্স নিয়ে পড়ছে পাঁচ হাজার টাকা মাসে, মানে পাঁচ দিয়ে বারোকে গুণ করো, পাঁচ বারো ষাট, মানে হচ্ছে ষাট হাজার টাকা একবারে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে। বছরের পুরো অ্যামাউন্টটা একবারে তোমরা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবে। এখন কথা হচ্ছে এলিজিবল ক্রাইটেরিয়া বললাম, কি কি ডকুমেন্টেশন লাগবে। দেখো ডকুমেন্টেশন বলতে গেলে প্রথম যে ডকুমেন্টেশন লাগবে সেটা হচ্ছে তো তোমার আধার কার্ড বা তোমার একটা ডকুমেন্টেশন, যে ডকুমেন্টেশনের মাধ্যমে এ তুমি যে ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা তার প্রমাণ যাতে করা যায়। তো যে কোনো একটা আধার কার্ড বা কোনো একটা অথেন্টিক ডকুমেন্টেশন লাগবে, এ যেটাকে ডোমিসিয়াল সার্টিফিকেটও তোমরা বলতে পারো। দ্বিতীয় যে ডকুমেন্টেশন লাগবে সেটা হচ্ছে তোমাদের মার্কশিট, যে মার্কশিটে তুমি বিগত ও পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট বা ফিফটি থ্রি পার্সেন্ট বা তোমার হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট, এক একটা ছাত্রছাত্রীর এক একটা স্তরের এক এক রকম, সেক্ষেত্রে যথাযথ নাম্বার পেয়েছো তার প্রমাণস্বরূপ কিন্তু তোমাকে তোমার মার্কশিট ডকুমেন্টেশন হিসাবে দিতে হবে। এবং তিন নম্বর ইনকাম সার্টিফিকেট তোমাকে দিতে হবে। তোমাদের ফ্যামিলির অ্যানুয়াল ইনকাম আড়াই লক্ষ টাকা কম, তার প্রমাণস্বরূপ ইনকাম সার্টিফিকেট দিতে হবে, যেটা তোমরা বিডিও, এসডিও কিংবা তোমরা কিন্তু এ গ্রুপ প্রাপ্ত কোনো অফিসারের থেকেই নেবে। এ এছাড়া চার নম্বর যে ডকুমেন্টেশন লাগবে সেটা হচ্ছে তোমার ব্যাংক ডিটেলস। এ তোমার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি যে টাকাটা মাসের হিসাব করে বছরে যে টাকাটা পাও সেটা সরাসরি তোমার ব্যাংক অ্যাকাউন্টে এ ক্রেডিট যাতে করে দিতে পারে সরকার, সেই কারণে কিন্তু তোমার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস লাগবে। এ ব্যাংকের ফ্রন্ট পেজের এ স্টার স্ক্যান কপি কিন্তু তোমাকে আপলোড করতে হবে। এর পরবর্তী যে ডকুমেন্টেশনটা লাগবে তোমার এক কপি ডিজিটাল ফটো ও অর্থাৎ তোমার ফটো কিন্তু আপলোড করে দিতে হবে। এবং কারেন্ট যে কোর্সে তুমি পড়ছো, এখন যে কোর্সে বর্তমানে পঠরত সেই কোর্সে যে অ্যাডমিশান নিয়েছো ও সেই ক্লাসে যে অ্যাডমিশান নিয়েছো তার প্রমাণস্বরূপ কিন্তু অ্যাডমিশান রিসিপ্ট তোমাকে দিতে হবে। তাহলেই কিন্তু তোমরা এই এই ডকুমেন্টেশনগুলো দিলেই কিন্তু তোমরা স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই প্রসেস বলছি। আর বলে রাখি, রিনিউয়াল আর হচ্ছে তোমরা যারা রিনিউয়াল বা তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও দু উভয়ে কিন্তু রিনিউয়াল এবং অ্যাপ্লাই করতে পারো। এক্ষেত্রে এ তোমাদের বলে রাখি যে এ তোমরা অ্যাপ্লাই কিভাবে করবে। এখন দেখো, যেখানে যে প্রথম রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। রেজিস্ট্রেশনে তুমি টপার না নন টপার, যারা র্যাঙ্ক করেছো তারা টপারে ক্লিক করবে। টপারে ক্লিক করে এ এখানে অ্যাপ্লিকেশন টাইপ ফ্রেশ না রিনিউয়াল, তুমি যদি ফ্রেশ বা ফ্রেশ বা রিনিউয়াল হলে রিনিউয়াল টাইপ করবে, ঠিক আছে। এ তো টপারদের জন্য এখনও স্টার্ট হয়নি, ঠিক আছে। এ তুমি যদি নন টপার হও সেক্ষেত্রে নন টপারে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে নিচে চলে আসবে সমস্ত ডিটেলস, এখানে পড়ে নেবে। দেখো কি কি ডকুমেন্টেশন আছে এ এখানে পরিষ্কারভাবে কিন্তু দিয়ে দিয়েছে, marksheet, board, last board exam, admission receipt বলে দিলাম, ইনকাম সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট, ঠিক আছে, স্ক্যান কপি, ঠিক আছে। তারপরে তোমার যদি কোনো ইয়ার গ্যাপ থাকে, এ ধরো কলেজে ভর্তি হয়েছিলে মাঝে এক বছর পড়োনি, সেক্ষেত্রে ইয়ার গ্যাপ থাকলে কলেজে বা ইনস্টিটিউট থেকে একটা তোমার অ্যাপ্লিকেশান দিতে হবে, ঠিক আছে। এ তারপরে তোমার রিনিউয়ালের জন্য কি কি লাগবে সমস্ত ডকুমেন্ট দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেখে তারপরে এখানে এ টিক করে দেবে। টিক করে প্রসিড ফর রেজিস্ট্রেশন, এই প্রসিড ফর রেজিস্ট্রেশনে ক্লিক করবে। দেখো এখানে বলে দিয়েছে নোটিফিকেশনে the তোমার minority student applying for the fresh scholarship or renewal are requested to apply following portal. এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে যারা মাইনরিটি রয়েছে, মাইনরিটি আমার ভাই বোন রয়েছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তোমাদের কিন্তু ঐক্যশ্রী পোর্টালে গিয়ে আবেদন করতে হবে। এখানে ক্লিক করলেই ঐক্যশ্রী পোর্টালে কিন্তু তোমরা চলে যাবে। এ তো আমি এখানে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেখো এখানে স্কুলের জন্য রয়েছে কলেজ স্কুল যারা রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করবে, পলিটেকনিক কলেজে ইনস্টিটিউটে যারা পড়ছো তারা এখানে ফ্রেশার্সে আবেদন করবে, যারা জেনারেল রয়েছে ও ইউনিভার্সিটি রয়েছে তারা এখানে আবেদন করবে। এরকমভাবে আবেদন তোমরা করতে। এক্ষেত্রে এ তোমরা ডাউনলোড ইউজার ম্যানুয়াল, মানে কিভাবে অ্যাপ্লাই করবে তার ইউজার ম্যানুয়াল কিন্তু দিয়ে দিয়েছে, এ তো সম্পূর্ণ প্রসিডিওর দিয়ে দিয়েছে, এখানে দেখতেই পাচ্ছ কিভাবে অ্যাপ্লাই করবে সমস্ত প্রসেস প্রসেস কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তোমরা যদি নিচে যাও এখানে এখানে দেখতে পাচ্ছ যে সমস্ত এখানে দেখতে পাচ্ছ সমস্ত ডকুমেন্ট দিয়ে দিয়েছে, যারা ফ্রেশার্স রয়েছে কীভাবে অ্যাপ্লাই করবে, যারা রিনিউয়াল রয়ে মানে স্টুডেন্ট রয়েছে তারা কীভাবে অ্যাপ্লাই করবে, ডকুমেন্টেশন দেবে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, তোমরা এখানে দেখে নিতে পারো। তোমরা যদি প্র্যাকটিক্যালি জানতে চাও যে কিভাবে আমি অ্যাপ্লাই করব, সঠিক প্রসিডিওর, ওর হান্ড্রেড পার্সেন্ট সঠিক প্রসিডিওর জেনে তারপরেই আবেদন করো, না হলে কিন্তু আবেদন করো না। যারা ইনকাম সার্টিফিকেট নেওনি তারা কিন্তু আবেদন করো না, তাড়াহুড়া করতে যেও না, অনেক দিন বাকি আছে। আমি তোমাদের ডিটেলসে এ হাতে কলমে দেখিয়ে দেবো কিভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তার জন্য তুমি ওয়েট করো এবং সেই ভিডিও কিন্তু আমি আমাদের ফেসবুক পেজে দিয়ে দেবো। ফেসবুক পেজের লিঙ্ক প্রথম কমেন্টে রয়েছে, সরাসরি গিয়ে ফলো করে রাখো। ওখানে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের সমস্ত আপডেট তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে এবং কালকেই সম্ভবত ও সকালে একদম হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক ওয়েতে কিভাবে আবেদন করলে তুমি স্কলারশিপ পাবে প্র্যাকটিক্যালি আমি করে দেখাবো ও ফোন দিয়ে। সেই কারণে এখনই যাও ফেসবুক পেজকে ফলো করো, প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে। আর বাদ বাকি তোমরা কারা এক্সাইটেড, আমি বলবো প্রত্যেকেকে এই মুহূর্তে এ তাড়াহুড়া করতে যেও না। তোমাদের উদ্দেশ্য হচ্ছে স্কলারশিপে আবেদন পেয়ে স্কলারশিপের অ্যামাউন্ট পাওয়া, আগে আবেদন করা না। কারণ আমার প্রত্যেককে প্রত্যেকটি আমার ভাই বোন যাতে স্কলারশিপ পেতে পারে সেই চেষ্টাই সর্বদা করি। আমি সর্বদা তোমাদেরকে গাইড করি যাতে তোমরা প্রত্যেকে এ স্কলারশিপ পেয়ে এ আবেদন করে স্কলারশিপ ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারো। কারণ আমি মনে প্রাণে চাই তোমরা যাতে প্রত্যেকটি ছাত্রছাত্রী স্কলারশিপ পেতে পেয়ে স্কলারশিপ পাও, যাতে অসুবিধা না হয়। কারণ অনেকে অ্যাপ্লাই করে তাড়াহুড়া করে পরবর্তীকালে স্কলারশিপ পায় না বিভিন্ন ভুল থাকার কারণে। সেই কারণে তোমাদের জন্য ডেডিকেটেড এর একটি ভিডিও করব, যেটা ফেসবুক পেজে পোস্ট করব। লিঙ্ক তো প্রথম কমেন্টে দিয়ে রাখলাম, ফলো করে রাখো। ও আর তুমি কত পেয়েছো এবং এখন কোন কোর্সে পড়ছো অবশ্যই comment সেকশানে জানিও। এছাড়াও কোনো জিজ্ঞাসাবাদ থাকলে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ নিয়ে অবশ্যই comment সেকশানে comment করে জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ফেসবুক পেজে। জয় হিন্দ, জয় ভারত। ফেসবুক পেজের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া রয়েছে।